জগৎ বিখ্যাত দার্শনিক সক্রেটিসের নাম শুনে নাই এমন শিক্ষিত লোক পৃথিবীতে পাওয়া দুষ্কর। সক্রেটিস ছিলেন একজন মহাজ্ঞানী, দার্শনিক, চিন্তাবিদ এবং শিক্ষার পথিকৃৎ। তিনি শিক্ষা দিতেন জনসমাজে এবং মানুষকে শিক্ষার ব্রতী হওয়ার জন্য উদ্বুদ্ধ করতেন। তার বাণীগুলি অত্যন্ত সুন্দর। এই বাণীগুলি আমরা শুনব এবং মানব। যদি আমরা মানি তাহলে আমাদের জীবনে সফলতা আসতে বাধ্য এবং নীতি নৈতিকতার দিক থেকে এই বাণীগুলি অত্যন্ত উঁচু মানের। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। এখন আমরা তার বাণীগুলি এখানে উল্লেখ করব। কতগুলি বাছাই করা বাণী আমি এখানে উল্লেখ করতে চাই। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেকটা অন্যায়। অর্থাৎ একটি অন্যায় সংগঠিত হওয়ার পরে যদি লজ্জিত না হয়, দুঃখিত না হয়, তাহলে এই অন্যায়টা আরেকটা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার মতোই। লজ্জিত হওয়া হলো নৈতিক ধর্ম। যারা লজ্জিত হয় না তারা কখনো অন্যায়কে স্বীকার করে না। তারা মূলত মূর্খ এবং দাম্ভিক প্রকৃতির মানুষ। 2 নম্বর, একটি ভালো খ্যাতি অর্জন করার উপায় হলো আপনি যা দেখতে চান তা হওয়ার চেষ্টা করা। তাহলে এখানে সক্রেটিস কি বলছেন যে একটি ভালো খ্যাতি অর্জন করতে হলে, সুনাম অর্জন করতে হলে আপনি যা চান তা চেষ্টা করা। 3, একমাত্র সত্যিকার জ্ঞান হচ্ছে এটা জানা যে তুমি কিছুই জানো না। পৃথিবীতে মানুষ প্রকৃত অর্থে কিছুই জানে না। জানার জন্য আমরা এসেছি। জানতে জানতে প্রকৃতির মধ্যে অনেক জানা রয়েছে যে জানাগুলি কখনো শেষ হবে না। আর যদি কেউ মনে করে আমি সবকিছু জানি, আসলে প্রকৃতপক্ষে সে কিছুই জানে না। 4, কঠিন যুদ্ধে ও সবার প্রতি সদয় হও। অর্থাৎ বিপদে ধৈর্য ধরো। মানুষ বিপদের সম্মুখীন হবে, এটাই বাস্তবতা। বিপদে পড়লে তাকে ধৈর্য ধরতে হবে এবং সদয় ব্যবহার করতে হবে। 5, গভীর আকাঙ্ক্ষা থেকে প্রায়শই মারাত্মক ঘৃণা আসে। অর্থাৎ গভীর ভালোবাসা, গভীর ইচ্ছা পূরণ করার মানুষে মানুষ ঘৃণার পাত্র হয়ে দাঁড়াতে পারে। 6, শুধু বেঁচে থাকার নাম জীবন নয়, বরং ভালো জীবনই হলো মূল্যবান জীবন। বেঁচে থাকাটা সব কিছুই নয়, বেঁচে থাকার প্রধান অবলম্বন হচ্ছে সুন্দর জীবন, ভালো জীবন গড়া। ভালো জীবনের মধ্যে দিয়ে মানুষ প্রতিষ্ঠিত হতে পারে। 7 নম্বর, জ্ঞানী পুণ্য।
জ্ঞানই সওয়াবের কাজ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞানই হলো শহীদের কলম, জ্ঞানীর লেখনী শহীদের রক্তের চেয়েও পবিত্র। ৮. জ্ঞানী শিক্ষকের কাজ হচ্ছে কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর জেনে দেখানো যে জ্ঞানটা তার মধ্যেই ছিল। ৯. টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। টাকা অর্জনের চেয়ে, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। অর্থাৎ টাকার বিনিময়ে শিক্ষা অর্জন করার কোনো অর্থ নেই, প্রকৃত অর্থ হলো জ্ঞান অর্জন করা। ১০. তারা জানে না যে তারা জানে না, আমি জানি যে আমি কিছুই জানি না। অর্থাৎ জ্ঞান অর্জনের মাধ্যম হলো প্রথম নিজেকে ছোট করতে হবে, নিজের মনকে ছোট করতে হবে, অর্থাৎ আমি জানি না অহমিকা দূর করতে হবে, তাহলেই পৃথিবী সম্পর্কে, মানুষ সম্পর্কে জানা হবে। এই কথাটাই এখানে বলা হয়েছে। ১১. তুমি কিছুই জানো না, এটা জানা এই জ্ঞানের আসল মানে। অর্থাৎ আমি কিছু জানি না, সেটাই হলো জানার আসল মানে। আমি যদি মনে করি সব কিছু জানি, তাহলে কিছু জানার আকাঙ্ক্ষা থাকে না। ১২ নম্বর, অপরীক্ষিত জীবন নিয়ে বেঁচে থাকা গ্লানিকর। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। কি বলা হয়েছে এখানে? অপরীক্ষিত জীবন নিয়ে বেঁচে থাকা গ্লানিকর, পোশাক হলো বাইরের আবরণ, আর মানুষের আসল সৌন্দর্য হলো জ্ঞান। অর্থাৎ পোশাক মানুষকে বড় করে না, জ্ঞানই মানুষকে বড় করে, এই কথাটা এখানে বলতে চেষ্টা করা হয়েছে। ১৪ নম্বর, নারী জগতের বিশৃঙ্খলা ও বাঙ্গনের সর্বশ্রেষ্ঠ উৎস। সে দাফানি বৃক্ষের ন্যায়, যাহা বাহ্যত খুব সুন্দর দেখায়, কিন্তু চড়ুই পাখি ইহা ভক্ষণ করলে ইহাদের মৃত্যু অনিবার্য। অর্থাৎ স্ত্রীলোকের সংস্পর্শ অতিমাত্রা হয়ে গেলে সেখানে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কথাটাই এই ১৪ নম্বর উক্তিতে বলা হয়েছে। ১৩ নম্বর, তুমি যা হতে চাও তাই হও। অর্থাৎ তুমি যেই ধরনের মানুষ হতে চাও সেটা হওয়ার তোমার সুযোগ রয়েছে। ১৫ নম্বর, নিজেকে খুঁজে পেতে নিজের জন্য চিন্তা করুন, নিজেকে জানো। ১৬ নম্বর, নো থাই সেলফ, এটা আমরা আগে বলেছি, নিজেকে জানো। নিজেকে জানতে হলে নিজেকে নিয়ে চিন্তা করুন। পৃথিবীতে শুধুমাত্র একটি ভালো আছে, তা হলো জ্ঞান, আর একটি খারাপ আছে, তা হলো অজ্ঞতা। তাহলে জ্ঞান এবং অজ্ঞতা বিপরীত ধর্মী। প্রকৃত জ্ঞান নিজেকে জানার জন্য কিছু জানার মধ্যে নয়। প্রকৃত জ্ঞান নিজেকে জানার জন্য জানার মধ্যে, অন্য কিছু জানার মধ্যে নয়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।